পহেলা বৈশাখ এই ভ্লগটা আমি কতদিন ধরে যে দিব দিব করে দেওয়া হচ্ছে না, যেহেতু আমি একটু সিরিয়ালি দিচ্ছি যে কবে কোনটা করেছি, তো ভ্লগটা দিতে আমার দেরি হয়ে গেল। বৈশাখের দিন সকালে ছিল আমার মার হাতের মজার মজার ভর্তা, ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত। আর আমি বৈশাখের দিনই সকালবেলা ঘুম থেকে উঠে সেজেগুজে বের হওয়ার আগে পান্তা ভাত খেয়ে আমার বের হতে হবে। পান্তা ভাত কিন্তু আমার খুবই পছন্দ। আর সেই দিন আমার বাসায় থাকে সব কিছুতে মাটির সার্ভিং। কিন্তু বৌদিও বের হবে, বের হওয়ার আগে সে মাটির কাপে চা খেয়ে নিচ্ছে। আমি যেহেতু চা খাই না, আমি বৌদি করলাম তুমি খাও, আমি ভিডিও করি। তারপর আমি মজা করে পান্তা ভাত খেলাম। পান্তা ভাত যে আমার কি ভালো লাগে, সবগুলো ভর্তা একসাথে মাখিয়ে তারপরে ওই ইলিশ মাছ বেছে বেছে খেতে, উফ, আমার মুখে তো এখনই পানি চলে আসছে, মনে হচ্ছে যেন এখনই আবার খাই। কিন্তু মার হাতের ভর্তা কি আর খেতে পারবো বলেন? আর পয়লা বৈশাখে আমি আসলে বাংলাদেশে যখন ছিলাম খুবই ব্যস্ত থাকতাম, সকাল থেকে প্রোগ্রাম থাকতো, নাচের প্রোগ্রাম, এবং দুই একটা বছর যাও ফ্রি ছিলাম। সেদিন তো সকালবেলা ঘুম থেকে উঠে শাড়ি পরবো, সেজে গুজে পান্তা ভাত খেতে বসবো, পান্তা ভাত খেয়ে ঘুরে বেড়াবো বাইরে, বাইরে থেকে ঘুরে এসে আবারও মার হাতের মজার মজার খাওয়া খাবো। আমার সুন্দরী বোনটা, ও যে এত সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই। তো ও রেডি হয়ে গেল, ওর সাথে আমি আজকে টুইনিং করলাম। তো টুইনিং টুইনিং করে রেডি হেডি হয়ে চৈতিও নাইট ডিউটি শেষ করে এসেছে, তারপরেও খুব এনার্জেটিকভাবে আমাদের সাথে ঘুরেছে। আর ও আসলেও অনেক বেশি কি বলবো স্ট্রাগল করে, অনেক হার্ড ওয়ার্কিং করে। তো এই তো ও এর আগের দিন পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে সারা রাত নাইট ডিউটি করে আবার আজকে এসেছে, এখন এসে আমাদের সাথে ঘুরতে বের হয়ে গেছে। সো বোঝেন ওর একটা অবস্থা। তো এখন আমরা যাচ্ছি সংসদের সামনে কনসার্টের আশায়। কনসার্ট বারোটার সময় শুরু হবে, তারপরে শুনলাম তিনটায় শুরু হবে, তারপরে লাস্ট শুনি পাঁচটায় শুরু হবে। এত রোদ ছিল, আসলে রোদ ছিল বলতে রোদের তাপটা অনেক বেশি ছিল। তো এখানে দেখলাম অনেক অনেক স্টল বসেছে। সো আমরা কি করব কি করব অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপরে কিছু ফটোশ্যুট করলাম, তারপরে কিছু ভিডিও করলাম। সেই ভিডিওটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আর চুড়ি কিনলাম, আমার খুব ভালো লাগে রেশমি চুড়ি, বাট আসলে বিদেশে আনা হয় না, কিভাবে আনবো সেই ভয়ে যদি ভেঙে যায়, আর এত কষ্ট করে আনার পর যদি ভেঙে যায় তাহলে কিন্তু অনেক খারাপ লাগবে। তো সবাই মিলেই চুড়ি টুড়ি কিনলাম। আর আমার এই চুড়িগুলো খুব পছন্দ ছিল, বাট তারপরও চিন্তা করলাম এগুলো খুলে রেশমি চুড়ি পরি। আর এদিকে এইডেন মাশা কিনলো।
আর আমরা এই বেলুনওয়ালার কাছ থেকে বেলুনগুলো নিয়ে অনেকগুলো ছবি তুলেছি সবাই। তো এইটার ফেভারেট কি বলবো, প্যানামা, প্যানামা তাকে এটা সেটা কিনতেই থাকে। যাই হোক, তারপর আমরা খুবই অনেক সবাই মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পরে খুবই বাজে একটা চটপটি ফুচকা খেলাম। এত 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 বাজে ছিল কি বলবো। এই যে আনভিকা, ওকে ওর বাবা গাড়ি কিনে দিয়েছে। আর এইটার না কি করে জানি এই বাজে ফুচকাটাই খুব মজা করে খেয়েছে। তো এখান থেকে আমরা আরেক জায়গায় গিয়েছিলাম, সেইটা পার্ট টুতে শেয়ার করবো, কারণ এক ব্লগে এত কিছু শেয়ার করলে আপনারা বোর্ড হয়ে যাবেন। আমাদের তো এটা সেটা হাবিজাবি খাওয়া দাওয়া চলছিলই। আর এই যে ফুচকা খেতে বসে সবাই হতাশ হয়ে কি আর করব, কিন্তু এইটা খুব মজা করে খেয়েছে। এখান থেকে কই গিয়েছিলাম সেটা ব্লগ টুতে মানে পার্ট টুতে শেয়ার করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি, বাই।